রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, তুই বলেছিলি না তুই বিঙ্গো টেডে মেডে খেতে চাস?
হ্যাঁ, আমি তো বলেছিলাম যে আমি বিঙ্গো টেডে মেডে খেতে চাই।
এই দেখ, তাই আমি দোকান থেকে তোর জন্য এক প্যাকেট বিঙ্গো টেডে মেডে কিনে নিয়ে এসেছি। নে নে নে, তাড়াতাড়ি এই প্যাকেটটা নিয়ে নে।
দাও দাও দাও। এ বাবা, এতে বিঙ্গো টেডে মেডে কোথায়? এটা তো খালি প্যাকেট। তুমি আমাকে এইভাবে উল্লু বানানো দেয়, ভালো লাগে না।
কি মজা কি মজা, রিজুকে আজকে আমি উল্লু বানিয়েছি, কি মজা কি মজা। এ বাবা, রিজু উল্লু বেনে গিয়ে কেমন কান্না করছে দেখো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক কান্নাকাটি হয়েছে, এদিকে আয় এদিকে আয়। এই নে তোর বিঙ্গো টেডে মেডে,
বিঙ্গো টেডে মেডে কই? দাও দাও দাও, একটা খেয়ে দেখি।
এবার খুশি তো?
হ্যাঁ, আমি তো খুব খুশি, দারুণ। ইয়ে ইয়ে কি মজা কি মজা। মামা কোথায় গেলে? শিগগির এসো, তাড়াতাড়ি এসো, আমরা দুই ভাই গামলা চাপা দিয়ে পুঁটি মাছ ধরেছি, দেখবে না? শিগগির এসো, তাড়াতাড়ি এসো, শিগগির এসো, তাড়াতাড়ি আসো।
এ কি হয়েছে কি হয়েছে রিজু আর রিদ্ধি, তোরা দুই ভাই আমাকে ডাকছিস কেন এইভাবে, কি হয়েছে?
আমরা গামলা চাপা দিয়ে দুই ভাই পুঁটি মাছ ধরেছি।
কি, তোরা গামলা চাপা দিয়ে দুই ভাই পুঁটি মাছ ধরেছিস?
হ্যাঁ।
মিথ্যে কথা বলছিস?
না না, আমি সত্যি কথা বলছি।
সত্যি কথা বলছিস?
হ্যাঁ।
আমাকে উল্লু বানাচ্ছিস তাই তো?
না না, আমরা উল্লু বানাচ্ছি না, আমরা সত্যি কথা বলছি।
সত্যি কথা বলছিস?
হ্যাঁ, সত্যি কথা বলছি।
সত্যি সত্যি পুঁটি মাছ ধরেছিস?
হ্যাঁ, সত্যি সত্যি পুঁটি মাছ ধরেছি।
আচ্ছা ঠিক আছে, গামলাটা তোল দেখি, দেখি কেমন পুঁটি মাছ ধরেছিস।
এই দেখো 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 দেখো।
কই দেখি দেখি দেখি। এ বাবা, এটা পুঁটি মাছ কোথায়? এগুলো তো খেজুর। হ্যাঁ, সেই উল্লু বানালি আমাকে।
উল্লু বানায়া বড় মজা, উল্লু বানায়া বড় মজা আয়া, উল্লু বানায়া বড় মজা আয়া।
কি দুষ্টু দেখেছো দুই ভাই। রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখো, তোমার জন্য আজকে আমি একটা লঙ্কা ললিপপ নিয়ে এসেছি, তুমি খেতে চাও নাকি?
না, আমি খেতে চাই না।
খেতে চাও না?
না, আমি খেতে চাই না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য একটা উচ্ছে ললিপপ নিয়ে এসেছি, তুমি এই উচ্ছে ললিপপটা খেতে চাও নাকি?
না, আমি খেতে চাই না।
খেতে চাও না?
না, আমি খেতে চাই না।
ঠিক আছে, তাহলে রিজু রোজ ললিপপ খেতে চায় নাকি?
হ্যাঁ, রিজু রোজ ললিপপ খেতে চায়।
তাই?
হ্যাঁ, দাও দাও।
তাহলে নিয়ে নাও। এবার খুশি তো রিজু রোজ ললিপপ পেয়ে?
হ্যাঁ, রিজু তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে কি মজা, কি মজা, কি মজা, ইয়ে ইয়ে।